Chapter eighteen. 我相信他们会同意的。我মানে হচ্ছে আমি,相信বিশ্বাস করি, থামেন তারা, হই মানে হচ্ছে এটা আমাদের ওই ফিউচার টেন্স গঠনকারী একটা পার্টিকেল, ঠিক আছে? আমাদের একটা স্ট্রাকচার আছে, যখন এই সাবজেক্টের পর হই থাকবে লাস্টে আমাদের তা বসাতে হয়। আর থংই, থংই মানে হচ্ছে রাজি হওয়া,
এগ্রি।
হ্যাঁ এগ্রি। থামেন হুই থংই দা মানে তারা রাজি হবে। আচ্ছা, এটার মানে হচ্ছে আমি বিশ্বাস করি তারা রাজি হবে। তারপর আমরা এক নাম্বার রাশান বা ওয়ার্ম আপ অ্যাক্টিভিটিস দেখি। আচ্ছা, প্রথমটা দেখেন কি, তং উ বলেন,
তং তং উ।
তং উ মানে কি যেন?
উম, তং উ তং।
অ্যানিম্যাল, প্রাণী।
অ্যানিমেল।
তং উ মানে অ্যানিম্যাল বা প্রাণী। এটা কোনটা?
সি।
এটা হচ্ছে আমাদের সি। আচ্ছা, তারপর দুই নাম্বারটা দেখি। দুই নাম্বার বলছে কোয়াজা। কোয়াজা মানে কান্ট্রি।
ওয়াজিয়া এটা হলো দেশ। দেশ।
আচ্ছা, খুবই কমন একটা ওয়ার্ড এটা, এটা হচ্ছে আমাদের এ।
এটা এ।
আচ্ছা, তারপর তিন নাম্বার থং ই। তিন নাম্বারটা
হং ই। হং ই মানে হং ই মানে কি?
থং ই, থং ই মানে এগ্রি, এগ্রি।
এগ্রি, তাহলে বি।
হ্যাঁ বি, এটা হাতে ইশারা দিয়ে বুঝাইছে, ওকে। আচ্ছা, তারপর চার নাম্বারটা
ইয়াং she in.
xiangxin, to believe, বিশ্বাস করা। ওয়া xiangxin নি, লাও সি xiangxin নি।
এটা এফ।
আচ্ছা, এটা হচ্ছে বিলিভ, এটা হচ্ছে আমাদের এফ।
এফ।
আচ্ছা, তারপর ছিকুয়াই,
টি ওয়াই। সি গো।
ছিকুয়াই মানে হচ্ছে স্ট্রেঞ্জ, অদ্ভুত।
পাথর। তাহলে ই।
এই পাথর না, অদ্ভুত। ছিকুয়াই মানে অদ্ভুত,
অদ্ভুত। ই।
এটা হচ্ছে আমাদের ই। আচ্ছা, তারপর হচ্ছে সর্বশেষ ওয়ান। ওয়ান হচ্ছে আমাদের, এটার বাংলা বলতে পারি সহস্র।
ওয়ান।
ওয়ান মানে
সহস্র, দশ হাজার।
দশ হাজার, সহস্র, এটা হচ্ছে আমাদের ডি। আচ্ছা, এক নাম্বার ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি শেষ আমাদের। তারপর দুই নাম্বার দেখেন আমাদের ওই প্র্যাকটিসের জন্য এটা দিছে, draw the lines to the match to match the reasons with the result. আচ্ছা, যেমন ছুয়ান্দা খানশাও, এটার ফলাফল কি হবে? গানমাও, গানমাও ঠান্ডা লাগবে। আচ্ছা, এটা লাগবে না, আমরা পরে এই কারণে এখানে কিছু ভোকাবুলারি আছে আমরা এখন পর্যন্ত শিখি নাই, পরে দেখবো এটা। তারপর দেখি আমাদের গ্রামার টেক্সটটা শুরু করার আগে আমাদের প্রথম গ্রামারটা দেখে নিই। জিয়াও জিউ, এটাও আগের মতো আমাদের একটা কন্ডিশনাল sentence.
只要九
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কন্ডিশনাল কমপ্লেক্স সেন্টেন্স। এই যে দেখেন কন্ডিশনাল কমপ্লেক্স সেন্টেন্স, শর্ত জুড়ে দেওয়া, যদি এমনটা হয় তাহলেই এটা ঘটবে, বা তুমি এটা যদি করো তাহলে আমি এটা করব।
কমপ্লেক্স।
আচ্ছা, কোনটা কোথায় বসে এটার আবার একটা বিশাল বিশাল এক্সপ্লেনেশন দিছে, এটা লাগবে না। দেখি এক নাম্বার সেন্টেন্স, জিয়াও ওয়ায়ো শিজিয়ান। জিয়াও মানে আমরা বলতে পারি কেবলমাত্র বা কেবল যদি, তারপর জিউ এর ক্ষেত্রে অনুবাদ করব তাহলেই, ঠিক আছে?
তাহলে।
হ্যাঁ, জিয়াও মানে কেবল যদি বা যদি, তারপর তাহলে, এই স্ট্রাকচার। জিয়াও ওয়ায়ো শিজিয়ান, কেবল যদি আমার সময় থাকে বা যদি আমার সময় থাকে, জিউ তাহলেই, ইদিং অবশ্যই, ক্যান নি চি লুয়ো তোমার সাথে ট্রাভেলে যাব, তোমার সাথে ভ্রমণ করতে যাব, ঘুরতে যাব। আচ্ছা, তারপর দুই নাম্বার ওয়া জিয়াও সি হুয়ান, আমি কেবল যদি এটা পছন্দ করি, জিও ইতিং হুই মাই তাহলেই অবশ্যই কিনবো, তাহলে অবশ্যই কিনবো। আচ্ছা, তারপর তিন নাম্বার দেখেন তো পড়তে পারেন কিনা,
只要你想死，我就跟你去。
নি সিয়াংচু মানে যদি কেবলমাত্র তুমি যেতে চাও, কেবল যদি তুমি যেতে চাও তাহলেই আমি তোমার সাথে যাব।
হুম।
আচ্ছা, তারপর পরেরটা হয়তো কিছু একটা চিনবেন না, দেখি চার নাম্বার জিয়াও নি গেই ওয়া মাই। আচ্ছা, আমরা মাই মানে হচ্ছে কোনো কিছু কেনা, তারপরে গেই প্লাস কোনো ব্যক্তি মানে একটা অবজেক্ট প্লাস মাই, এরকম যদি হয় বলি তাহলে এটা কাউকে কিনে দেওয়া, এটা অবজেক্টিভ, ঠিক আছে, অবজেক্টিভ ফর্ম। গেই ওয়া মাই মানে আমাকে কিনে দাও, জিয়াও নি গেই ওয়া মাই যদি কেবল যদি তুমি আমাকে কিনে দাও, ওয়াজিউ নাং চাউকু হাও থা তাহলে আমি চাউকু, চাউকু মানে কি যেন
টেক কেয়ার।
টেক কেয়ার, যত্ন নেওয়া, জিউ নাং চাউকু হাও থা তাহলে আমি তার যত্ন নিতে পারবো। এটা আমাদের এক নম্বর এটা হয়ে গেছে। দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে আমাদের গুয়ান ইউ, এটাকে কি বলে? গুয়ান ইউ. আগে পড়ছিলাম মেই গুয়ান সি, ওই মেই গুয়ান সি এর গুয়ান।
গুয়ান।
আচ্ছা, গুয়ান you, Guan you মানে হচ্ছে সম্পর্কে। আমরা কোনো কিছু সম্পর্কে বলার আগে বিশাল বর্ণনা বলবো, তখন আমরা বলে দিব যে গুয়ান ইউ জেগা, গুয়ান you জঙ্গুয়া ওয়ান হুয়া, এখানে বলে দিচ্ছি দেখেন গুয়ান ইউ জেগা রেন, গুয়ান you সিন লাই দা শুয়ে সাং। তারপরে আরো বলতে পারি ওই গুয়ান you জিনথিয়ান লাই দা খে রেন।
গুয়ান
তাহলে দেখি তাদের উদাহরণগুলোকে, কোনো কিছু বলার আগে ওটা বলে নিব আমরা। গুয়ান ইউ ওয়া সুইজিন, আমি রিসেন্টলি খানলা দেখেছি ইসিয়ে কিছু গুয়ান ইউ জংগুয়া ওয়েন হুয়া দা দিয়ান ইং। গুয়ান ইউ মানে সম্পর্কিত, চাইনিজ কালচার সম্পর্কিত কিছু মুভি। আচ্ছা, দুই নাম্বার গুয়ান you জে জিয়ান she, এই বিষয়টা জে জিয়ান she, she মানে হচ্ছে বিষয়, জিনিস, আর জিয়ান হচ্ছে আমাদের এটার মেজার ওয়ার্ড, she এর মেজার ওয়ার্ড, she বা শি ছিং এর মেজার ওয়ার্ড।
বিষয় ম্যাটার।
গুয়ান you জে জিয়ান she, এই বিষয় সম্পর্কে ওয়ামেন হাই মেইও জুয়েদিং না, জুয়েদিং মানে হচ্ছে ডিসাইড করা, সিদ্ধান্ত নেয়া। আমরা এখনো সিদ্ধান্ত নিইনি। তিন নাম্বার গুয়ান you ছু গুয়া শুয়েছি দাসি, ছু গুয়া শুয়েছি মানে বিদেশে গিয়ে পড়াশোনা করা, ছু গুয়া শুয়েছি মানে
বিদেশে গিয়ে পড়াশোনা করা।
দেশের বাহিরে পড়াশোনা করা, ছু গুয়া শুয়েছি দাসি দেশের বাহিরে পড়াশোনা সম্পর্কে। মা মা ইজিং থংইলা, মা ইতিমধ্যে সম্মত হয়েছে। চার নাম্বারটা গুয়ান you জেগা গুংজুয়া, এই কাজটা সম্পর্কে হাইও সময় ওয়েন্থি মা, আরো কোনো সমস্যা আছে কি? আচ্ছা, আমাদের ইয়া গ্রামার শেষ আজকে, এই দুইটা গ্রামারই একদম সহজ। তাহলে এখন চলেন আমরা এক নাম্বার টেক্সট দেখব। এক নাম্বার টেক্সট, এটা আমরা সেন্টেন্সের নতুন স্ট্রাকচারও পড়বো, সাথে সাথে টেক্সটটাও পড়বো। টেক্সট পড়ার সাথে সাথে এই এই সিয়াং শব্দটার ব্যবহার শিখবো। যেমন এই যে দেখেন, সিয়াং মানে হচ্ছে আমরা এখানে প্রিপোজিশন, এটা টুয়ার্ডস, সিয়াং মানে টুয়ার্ডস, দিকে।
দিকে।
আচ্ছা, এটা তারা কিভাবে উদাহরণ দিছে, যেমন সিয়াং সিয়াংনি মানে তোমার কাছ থেকে, তারপরে ওয়া সিয়াংনি শুয়া, ওয়া জ্ঞাননি শুয়া, আগে জ্ঞান ব্যবহার করতাম না, ওয়া জ্ঞাননি শুয়া, ওয়া সিয়াংনি শুয়া, ওয়া জ্ঞান থা শুয়া, এই জ্ঞানের পরিবর্তে আমরা সিয়াং ব্যবহার করব, ঠিক আছে?
আচ্ছা, টেক্সট শুরু করি আমরা। সিয়াং মানে হচ্ছে টুয়ার্ডস প্রিপোজিশন। ও আরেকটা আছে, এটা দেখেন ওয়ান, ওয়ান মানে হচ্ছে সহস্র, সহস্র, দশ হাজার। এটা চায়নাতে যেহেতু আছেন তাহলে এটার মানে সহজে অনুমান করতে পারেন ওয়ান। আচ্ছা, ভাংয়ো আর চৌমিং এই দুজনের মাঝে কথা হইতেছে। ভাংয়ো বলতেছে লাও চৌ ওয়া তা তাসওয়ান মাই ফাংজেলা। তাসওয়ান মানে কি যেন?
প্লাস ওয়ান মানে প্ল্যান।
প্ল্যান করা। ওয়া দাসওয়ান মাই ফাংজেলা, বাড়ি কেনার প্ল্যান করেছি। সিয়াং মানে চাই, চাচ্ছি। সিয়াং নি চিয়ে দেয়ার ছিয়ান।
হ্যাঁ, না, সমস্যা নাই ভাই। আচ্ছা।
আচ্ছা, সিয়াং চাই, সিয়াং নি তোমার কাছ থেকে, এখানে সিয়াং এর পরিবর্তে জ্ঞানও বলা যাইতো, ঠিক আছে? ওয়া জ্ঞান নি জিয়ে দেয়ার ছিয়ান, ওয়া সিয়াং নি জিয়ে দেয়ার ছিয়ান।
হ্যাঁ।
সিয়াংটা হচ্ছে এই কিছুটা ফর্মাল আর জ্ঞান ইনফর্মাল।
হুম।
সিয়াং নি জিয়ে দেয়ার ছিয়ান মানে তোমার কাছ থেকে কিছু টাকা ধার নিতে চাই।
ধান দেব।
তারপর চৌমিং, চৌমিং বলতেছে মেই ওয়ান্থি, কোনো সমস্যা নাই।
মেয়ে থেকে।
জিয়াও ওয়াইও, জিয়াও এই যে একটু আগে গ্রামারটা পড়লাম, জিয়াও সামা সামা জিও মানে হচ্ছে কেবল যদি, তাহলে, কেবল যদি এমনটা হয় তাহলে এটা ঘটবে।
হুম।
জিয়াও ওয়াইও কেবল যদি আমার থাকে বা যদি আমার থাকে, যদি অনুবাদ করতে পারি অথবা কেবল যদি, হ্যাঁ যদি আমার থাকে জিউ তাহলে ইদিং হুই অবশ্যই জিয়ে গেই নিদা।
মানে যদি আমার টাকা থাকে তাহলে আমি তোমাকে ধার দেবো এরকম।
আচ্ছা, হুই আর দা, হুই থাকলে লাস্টে দা ব্যবহার ব্যবহৃত হবে। এটা হচ্ছে আমাদের ফিউচার টেন্সের একটা বিশেষ স্ট্রাকচার। আমি কালারটা চেঞ্জ করে দিতেছি একটু। ইদিং হুই জিয়ে গেই নিদা অবশ্যই তোমাকে ধার দিব। জিয়ে মানে হচ্ছে ধার দেওয়া বা ধার করা। ইদিং হুই জিয়ে গেই নিদা অবশ্যই তোমাকে ধার দিব। আচ্ছা, তারপর হাই ছা দোয়া সাও, ছা মানে হচ্ছে কম, ছা মানে কম, অভাব।
কম। কম।
হাই ছা দোয়া সাও আরো কত টাকা কম, আরো কত টাকা অভাব, কত টাকার অভাব, কত টাকা কম পড়ছে জিজ্ঞেস করতেছে।
朋友 বলতেছে হাই আরো ছা কম আছে ওয়ান খোয়াই ছিয়ান। ওয়ান মানে হচ্ছে দশ হাজার, ওয়ান মানে দশ হাজার, ই ওয়ান দশ হাজার, ওয়ান পঞ্চাশ হাজার, ঠিক আছে?
পঞ্চাশ হাজার। হুম।
ওয়ান খোয়াই ছিয়ান আরো পঞ্চাশ হাজার টাকা কম আছে। চৌমিং বলতেছে হাও আচ্ছা, ছিয়ান শাও দাগেইনি। এখানে দাগেইনি বলতে জোয়ান গেইনি বুঝাইছে, তোমাকে ট্রান্সফার করে দিব, ঠিক আছে? দাগেইনি মানে জোয়ান গেইনি। আচ্ছা, আমাদের ওই যারা উইচ্যাট আলিপে ইউজ করছি আমরা এটা সহজে ধরতে পারি, ওই জোয়ান গেইনি, জোয়ান মানে ট্রান্সফার করা, ফরওয়ার্ড করা ইত্যাদি। এর পরিবর্তে আমরা দা ইউজ করতে পারি, দা বলতে পারি। ওয়া শাও আমি বিকেলবেলা, ছিয়ান শাও টাকা বিকেলবেলা, দা গেইনি তোমাকে ট্রান্সফার করে দিব। নি দা সোয়ান তুমি প্ল্যান করেছ, যাই নার কোথায়, মাইফাং বাসা কিনতে, বাড়ি কিনতে, তুমি কোথায় বাড়ি কেনার প্ল্যান করেছ?朋友 বলতেছে就就在我们医院前面।
না। ও, কোথায় বাড়ি কিনবে?
চু এটা হচ্ছে আমাদের ওই জাস্ট, ঠিক আছে? এটা অর্থ এখানে না আনলেও চলবে, জাস্ট বা ঠিক যাই বলি। যাই ওয়ামেন ই ইউএন, ওয়ামেন মানে আমাদের, ই ইউএন হসপিটালের, ছিয়ান মিয়ান সামনে, আমাদের হসপিটালের সামনেই। আচ্ছা, চৌমিং বলতেছে না তাহলে, না মানে তাহলে, নি ই হও তুমি পরবর্তীতে চু ই ইউএন, এটা কিন্তু চু না, কিউ ইউ থাকলে এটা হয় চু চু, ঠিক আছে? চু ই ইউএন হসপিটালে যেতে চু ফাং বিয়ান লা সহজ হয়ে গেছে বা সহজ হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, আপনি কি মনে করেন এটা ট্রান্সলেট করতে পারবেন?
ট্রাই করি।
আচ্ছা ঠিক আছে।
এটা লাও।
চৌ লাও চৌ, ওই যে চৌমিং এর চৌ,
লা ও, লাও চৌ মিন্স কি ভাইয়া?
মানে মিস্টার চৌ, মানে বুড়া মানুষ যদি হয় তাহলে একজন আরেকজনকে এই বংশের নামের সাথে লাও বলে ডাকে।
ও।
যেমন এই কারো বংশের নাম ইয়াং হইলে বলে লাও ইয়াং, তারপরে কারো নাম ইয়া বংশের নাম জাং হইলে ডাকে লাও জাং, এভাবে।
হুম, হুম, বুঝতে পারছি। আহ লাও চং ওয়াতা সোয়ান মাই ফাংজু ল। মিস্টার মিস্টার আমি প্ল্যান করতেছি একটি বাড়ি কেনার। শিয়াং শিয়াং আহ শিয়াং এটা মানে কি বলছিলাম?
আচ্ছা, সিয়াংনি মানে হচ্ছে তোমার কাছ থেকে।
ও শিয়াং শিয়াং
প্রথম সিয়াং মানে চাওয়া, দ্বিতীয় সিয়াংনি, সিয়াং এর পরে অবশ্যই একটা সাবজেক্ট ইয়া বসবে, ব্যক্তি বা পার্সন বসবে অবজেক্ট হিসাবে।
শিয়াং
সিয়াংনি তোমার কাছ থেকে, পরে জিয়ে দেয়ার ছিয়ান, জিয়ে মানে ধার করা,
শিয়াং শিয়াং নি চিয়ে তিয়ার ছিয়ান কিছু
টাকা ধার করতে চাই।
বার করতে চাচ্ছি। তারপরে বলতেছে মেয়ে ওয়েন্থি, আহ, উম, কোনো সমস্যা নেই। চি ইয়াও ও ইউ চিও ই তিং হুই আহ, চিয়ে গেই নি তা, না আমার কাছে যদি থাকে আমি তোমাকে দিব। আহ নি- হাই ছা তোষাও এখনো কত কম আছে। আহ চ ছা উ ওয়ান খোয়াই ছিয়েন এখনো আহ পঞ্চাশ হাজার শট আছে। তারপরে হলো হাও ওকে ছিয়েন শিয়া উ তা গেইনি, এ- এই এই বিকালে আমি তোমাকে দিব। ও তা সোয়ান যাই নার মাই ফাং, সরি নি তা সোয়ান যাই নার ফাং মাই ফাং, তুমি কোথায় বাড়ি কেনার জন্য প্ল্যান করেছো? তারপরে বলতেছে চিও যাই ও ম্যান ই ইউএন ছিয়েন ছিয়েন মিয়ান, আহ, হাসপাতালের সামনে, in front of the hospital আর কি।
তারপর
না নি ই হও ছু ই ইউএন চিও ফাংপিয়ানলা, তাহলে তো তোমার আহ, এখন হসপিটালে যেতে অনেক সুবিধা হবে।
আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার টেক্সট শুরু করি, ঠিক আছে? আমার সাথে সাথে বলেন। আচ্ছা, জি,
কি
জি মানে হচ্ছে কেবলমাত্র বা মাত্র। জি মানে
মাত্র।
মাত্র। আচ্ছা, একটু আগে একটা আমরা গ্রামার পার্ট পড়ছিলাম, ওই এটা হচ্ছে জিয়াও, এটা কি জিয়াও, তারপরে জিউ, যে আমাদের এখানে টেক্সট আবার ব্যবহার করছে। কেবল যদি অমুকটা হয় তাহলে আমি এই শর্তটা পূরণ করতে পারবো। এটা conditional sentence, conditional complex sentence. আচ্ছা, জি কথাটার অর্থ হচ্ছে আমাদের, ও সরি সরি, এখানে জি ব্যবহার করছে মেজার ওয়ার্ড হিসাবে অ্যানিম্যালের, যেমন আমরা বলছি লিয়াঙ্গারেন, লিয়াংওয়াইরান, ঠিক আছে, লিয়াংওয়াই লাওশি, ওইভাবে জি, ই জি গও, ই জি লাওহু, এভাবে একটা ভাগ, একটা মেজার ওয়ার্ড হিসাবে।
লাহু লাহু মানে কি ভাইয়া?
হ্যাঁ, লাওহু মানে বাঘ, বাঘ।
লাহু।
আচ্ছা, তারপর চার নাম্বার জুয়ে,
চুয়ে
এটা একটু কঠিন দেখেন, জুয়ে, জুয়ে মানে হচ্ছে মাউথ, মুখ। তারপর মাঝে মাঝে বলে জুয়ে বা, জুয়ে বা মানে জিব্বা, জুয়ে বা মানে জিব্বা, আর জুয়ে মানে হচ্ছে মুখ। শাট আপ কিভাবে বলে? শাট আপ পি জুয়ে, কি বলে?
পিজে।
পি জুয়ে, শাট আপ। আচ্ছা, পাঁচ নাম্বার তং উ, তং উ মানে এনিম্যাল, তং উ মানে এনিম্যাল, প্রাণী।
অ্যানিমেল।
ছয় নাম্বার তোয়ান,
ওয়ান।
এটাও আমাদের মেজার ওয়ার্ড সময়ের ক্ষেত্রে, যেমন চ দোয়ান শিজিয়ান, এই সময়টুকুতে। আচ্ছা, এটা আমরা সেন্টেন্সে যখন পড়বো তখন আরো অর্থ ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। মেজার ওয়ার্ড সবাই কি রকম, সংখ্যার পরে বসে শুধু। এবার তারা হচ্ছে যায় সাংদিয়ান, কোথায়
বা শান্তিয়ান দোকানে।
যায়? সাংদিয়ান, সাংদিয়ান মানে দোকান, স্টোর।
দোকানে।
শাওমিং আর মামা এই দুজন কথা বলতেছে। শাওমিং বলতেছে মামা নিখান, তুমি দেখো, না ঝি কও, এখানে ঝি হচ্ছে কুকুরের মেজার ওয়ার্ড, কও মানে কুকুর, না ঝি কও ওই কুকুরটা দুয়া খ আয়, কত কিউট, ইয়ানজিং দা দা দা, এখানে দুইবার দুইবার ব্যবহার করছে দা, ঠিক আছে। ইয়ানজিং মানে চোখ, ইয়ানজিং মানে
তো
চোখ, ইয়ানজিং দা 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 চোখ বড় বড়, জুয়ে মানে মুখ, জুয়ে শাও শাও দা মুখ হচ্ছে ছোট ছোট। ওয়ামেন মাই হইছি বা, আমরা কিনে নিয়ে যাই, মাই হইছি কিনে নিয়ে যাওয়া, ঠিক আছে। ওয়ামেন মাই হইছি বা, চলো আমরা কিনে নিয়ে যাই। মামা বলতেছে তং উ প্রাণী, হ শাও হার, এটা একসাথে শাও হাই পড়ছিলাম, হাই মানে ছেলে না, শাও হার ছোট বাচ্চা।
হ্যাঁ,
তং উ হ শাও হার ইয়াং, প্রাণী এবং ছোট বাচ্চা একই রকম। তো সুয়াও সবার সবগুলোরই প্রয়োজন, সুয়াও মানে হচ্ছে প্রয়োজন, তো সুয়াও র্যান যাওকু মানুষের যত্ন নেওয়া, সবগুলোরই মানুষের যত্ন নেওয়া প্রয়োজন, মানুষকে এদের যত্ন নিতে হয়। মাই হইজাচি, মাই মানে হচ্ছে কেনা, মাই হইজাচি কিনে বাড়িতে নিয়ে গেলাম। সেই যাওকু থা, সেই মানে হচ্ছে কে, যাওগু যত্ন নেওয়া, সেই যাওগু থা কে তার যত্ন নিবে।
কে? টেক কেয়ার।
শাওমিং বলতেছে ওয়া যাওকু আমি যত্ন নিব।
মামা বলতেছে 这段时间这段时间এই সময়টুকুতে 你自己的衣服 তোমার নিজের কাপড়গুলো, ইফু মানে কাপড়,自己的衣服নিজের কাপড়, তো মেসি, সি মানে ধৌত করা, ধোয়া, মেসি ধৌত করনি। এই সময়টুকুতে মানে তার জন্মের পর থেকে এই বড় হওয়ার পর্যন্ত বুঝাইছে, এই সময়টুকুতে তোমার নিজের কাপড়টা পর্যন্ত তুমি ধওনি, ধৌত করনি। নি নাং যাও গু হাও থামা, তুমি কি তার যত্ন নিতে পারবে? নাং মানে পারা, নি নাং যাও গু হাও তামা থামা, তুমি কি তার যত্ন নিতে পারবে? শাওমিং বলতেছে চুয়াও নি কেওয়া মায়, কেবল যদি তুমি কিনে দাও, কিনে দাও, ওয়াজিও নাং যাও গু হাও থা, তাহলেই আমি তার যত্ন নিতে পারবো। কোথাও সমস্যা আছে?
না ভাইয়া।